আপনারা সুকুমার রায় আবোল তাবোল পড়েছিলেন, এখন বাংলা কি দেখছে? পিসি ভাইপোর আবোল তাবোল। প্রথমে ভাইপো,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না।
বিদ্যাসাগর না থাকলে মোদি নিজের নামটাই লিখতে পারতো না। বাই the way, Ishwarchandra Vidyasagar তো বর্ণ পরিচয় লিখেছিলেন, আর মোদি যতদূর সম্ভব তিনি গুজরাটি। বিদ্যাসাগর মহাশয় কি গুজরাটি ভাষাতেও বর্ণ পরিচয় লিখেছিলেন?
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা কে কে কু কু।
আরে ভাই, প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ তো আলাদা, কাকে বোকা বানাচ্ছে? সবাই কি ভেবেছে বাংলা খেয়ে ওনার ভাষণ শোনে? হ্যাঁ, যা বলবেন তাই মেনে নেবে। এরপর আর কি করছে, একটা ফটো বার করেছে, উনি দেখবেন বড় বড় ফটো নিয়ে বিভিন্ন সভা করে। মোদি তো কখনো মিটিং করতে মমতার সাথে আসে না, মমতাই যায় মিটিং করতে, কখনো রাজভবন কখনো দিল্লি। তো কোনো একটা সময় গেছিল, সেখানে সৌজন্য দেখানো হয়েছে, নমস্কার প্রতি নমস্কার। তার একটা ফটো দেখে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলছে, দেখ তোর টিকি যার কাছে বাঁধা, সেই মোদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মাথা নত করছে। আরে ভাই, এটা সৌজন্য, নমস্কার প্রতি নমস্কার, সেটাকে নিয়েও রাজনীতি। মানে কি অবস্থা, কোন লেভেলে গেছে পার্টিটা ভাবুন একবার। এগুলোকেও ইস্যু করতে হচ্ছে। আর দেখবেন কথায় কথায় বলে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল অমিত শাহর নেতৃত্বে দু হাজার উনিশে। কিন্তু এই প্রশ্নটাকেও একবার করলো না। আপনাদেরই সরকার, আপনাদেরই পুলিশ, কেন সিসিটিভি ফুটেজটা এখনো পাওয়া গেল না? এখনো কেন কেউ অ্যারেস্ট হলো না? তাহলে অ্যাকচুয়ালি সেটা কে ভেঙেছে? এটা শুধু কি একটা নাটক রাজনৈতিক ফায়দা তোলার জন্য? আর একটা কাজ তিনি কি করছেন, প্রত্যেকটা সবাই যাচ্ছেন, মোবাইল একটা রেকর্ডিং করে এনেছেন, কোথায় কোন কোচবিহারের BJP র অনামী নেত্রী কে একটা ভাষণে বলেছে যে BJP এলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। সেইটাকে এডিট করে স্লো করে প্রত্যেকটা ভাষণে শোনানো হচ্ছে। মাইকের সামনে মোবাইলটা দিয়ে দেওয়া হচ্ছে, এই দেখুন শুনুন, বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। তারপর রেকর্ডিংটা এরকম শোনাচ্ছে, সিরিয়ালে যেরকম হয় না, না না না, সেরকম,
লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে।
দেখলেন? তাই একটাও ভোট BJP কেন। এনাদের এমন অবস্থা যে পুরো ভোট চলে গেল, গোটা ভোটে বাংলার জন্য কি করবে, নতুন কোনো প্রকল্প, নতুন কোনো প্রজেক্ট, পুরো ক্লুলেস, কিচ্ছু মাথায় নেই, শুধু মামলা হামলা, মুসলিম ভোট এবং এই লক্ষ্মীর ভান্ডার। এরপর ঘাটালে গিয়ে কি বলছে? বলছে ঘাটালের দেব সে বছরে তিনটে করে সিনেমা করে, তাই যদি রাজনীতি না করে তাও তার খাওয়া পড়ার কোনো অভাব হবে না। কিন্তু এই হিরণ যে চার বছর একটাও মুভি পায়নি, বেকার, তাই রোজগার করতে টাকা কামাতে রাজনীতিতে এসছে।
আর যে BJP র প্রার্থী হয়েছে চার বছরে একটাও সিনেমা পাইনি, কাজ নেই তো হাতে, পয়সা কামাতে এসছে, কাজ নেই তো হাতে।
তার মানে রাজনীতিটা টাকা কামাবার জায়গা, তিনি স্বীকার করে নিলেন। তো দাদা আপনি তো দুবারকার এমপি, আপনি কত টাকা করেছেন? যা দেখলাম আপনার তো সব নীল, সেলফ ডিক্লারেশন সব নীল। তাহলে এই যে এত বড় বাড়ি শান্তিনিকেতন, এত বড় গাড়ি, এত লাভ লস্কর, কোথায় থেকে আসছে টাকা? রাজনীতিতে টাকাটা কোথায় থেকে আসছে? আপনি তো বললেন রাজনীতি টাকা কামানোর জায়গা। আসলে
চোর ধরা পড়েছে নিজের জালে, চোর ধরা পড়েছে।
আর বাই the by, উনি কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে আগে ছিলেন, এখন কিন্তু সেটাও নেই। দিদি একদিন দুঃখ করছিলেন, বেচারা অভিষেকটা সব সম্পত্তি নিয়ে নিচ্ছে, ছেলেপেলেকে কি খাওয়াবে, দুবেলা কি খাবে,
তার ঠিক নেই। ভাইপোটা আমার কি যে হবে।
আর এরপর দিদি পিসি, চটি পিসি, যার মিথ্যা রাশিতে জন্ম, আন্দোলন লগ্নে জন্ম, তিনি দশটা কথা বললে বারোটা মিথ্যা কথা বলেন। বারোটা কেন, বাকি দুটো মনে মনে বলে নেন, ঘুমের মধ্যেও আওড়ান। দেখুন, তার কথা বলতে গেলে দিন পেরিয়ে রাত হয়ে যাবে। আপনারা বলবেন শুধু বলে শুধু বলে, শেষ আর হয় না। তাই ছোট্ট এক দুটোতে ছাড়বো। পিসির নাটক তো সবাই জানেন। বাট রিসেন্টলি তার মনের গোপন আর একটা কথা বেরিয়ে পড়েছে। তিনি সভাতে বলছেন,
দেখবেন মাঝে মাঝেই একটা মন্দির থেকে একটা পুতুল সরিয়ে দেয়, একটা পুতুল সরিয়ে দেয়।
পুতুল।
পুতুল মানে পুতুল ওদের ভাষায়, আমাদের ভাষায় আমাদের দেবতা।
আমরা নয়, ওরা বলে। ওরা টাকা দিদি, BJP র লোকেরা কই কখনো শুনিনি তো। তাহলে কি আপনার ভোট ব্যাংকরা, সংখ্যালঘুরা, তাদের অনেকের মুখেই শুনেছি। আপনার মনে কি তাই চলছে?
গোপন কথাটি বেরিয়ে এলো মুখে, পারি না পারি না আর পারি না চাপিতে।
উনি আসলে হিন্দু ধর্ম, দেব দেবী এনাদেরকে পুতুল ভাবেন, দুর্গাপুজোকে উৎসব ভাবেন। ওই জন্য তার কাছে ভক্তি, শ্রদ্ধা, নিয়ম ঘণ্ট কিচ্ছু মানতে চান না। পিতৃপক্ষেই উদ্বোধন করে দেন, চাক কাঁচি চালিয়ে দেন, উদ্বোধন হয়ে গেল দুর্গাপুজোর। দশমীতে বিসর্জন না, ওদিন মহরম, পরে একটা টাইম করে নিও, উৎসব। আর এছাড়া তিনি আর কি কি বললেন?
আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে। আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। ইসকনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইসকন শহর করবার জন্য।
ভাগ্যিস তিনি ছিলেন, তাই বেচারা বিবেকানন্দ বাড়িটা পেল। এই দিদি ছিল বলে তিনি কিন্তু তার বাড়ি ফিরে পেলেন, নাহলে বাড়িটা থাকতো না। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের দিদি ছিল বলে তারা দুটো খেতে পেয়ে আজ বেঁচে আছে, দিদির দয়ায়, নাহলে খেতে পেত না। ভারত সেবার সঙ্গে তিনি দেখে নেবেন, তাই না? মহারাজদের বিরুদ্ধে আবার কি অভিযোগ করবেন, কোন শ্লীলতাহানি, কোন গাঁজা কেসের আবার প্লট তিনি তৈরি করছেন। এবং আমাদের কচি বাজার প্রেস কনফারেন্সের দায়িত্ব নিয়ে নিয়েছেন।
একটি মহিলা সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছে এবং সেই সময় সেন্ট্রাল ফোর্স যারা রয়েছেন তারা এসে তাকে কুপ্রস্তাব দেয়।
রাজ্যপাল শ্লীলতাহানি করেছে, আইটিবিপি সিআরপিএফরা শ্লীলতাহানি সকাল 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 শ্লীলতাহানি করেছে। গলাতে ব্যাংকটা সেই যে ঢুকলো বা আর বেরোচ্ছে না।
এরপর তিনি আবার এসে বলবেন,
আমাদের কাছে অভিযোগ আছে যে ভারত সেবাশ্রমে কার্তিক মহারাজ তিনি নাকি শ্লীলতাহানি করেছেন, শ্লীলতাহানির অভিযোগ তার বিরুদ্ধে আছে।
এইভাবে তাহলে আমাদের বাংলার মহিলাদের অপমান বাংলা সহ্য করবে না। সন্দেশখালীর মহিলাদের কিছু হলে আমি কিন্তু সেটাই খবর দেই না, সেগুলো সব সাজানো ঘটনা। আর আমরা যেগুলো আনছি এগুলো সব একদম অরিজিনাল। আপনারা দয়া করে ভোটটা দিয়ে দেবেন, পরে আমি ভিডিওগুলো রিলিজ করব।
এই ভাইপো কোথায় কোথায় বলে দেখবেন, দিল্লির কাছে মাথা নত করবো না, দিল্লির কাছে মাথা নত করবো না। যেন দিল্লি অন্য একটা দেশ, বাংলা আলাদা একটা দেশ। আমরা একমাত্র মাথা নত করবো জিহাদিদের সামনে, রোহিঙ্গাদের সামনে। গলার নালি কেটে দিলেও জয় বাংলা স্লোগান বেরোবে, বাংলাদেশের স্লোগান। কি গর্ব! আর ভোটটা মিটতে দিন, সুসুর করে দেখবেন পিসিমার হাতটি ধরে বাবু ছেলের মতন দিল্লিতে মোদির কাছে হাজির। মোদি বাবা পার করেগা, মোদি বাবা পার।
प्राइम मिनिस्टर के साथ मीटिंग किया है, हमने मीटिंग किया प्राइम मिनिस्टर के साथ, उन्होंने बोला, उनको सब बोला।
এই ভাইপো একুশে জুলাই বলেছিল দিল্লির টাকা লাগবে না, বাংলার টাকায় বাংলার কাজ হবে। এরপর আবার টাকা চাইতে চলে গেল দিল্লি, ধর্না দিল, কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না। পদে পদে দ্বিচারিতা, মিথ্যাচার, মুখ আর মুখোশের লড়াই, ফুল নাটক, ফুল সার্কাস। এই হচ্ছে পিসি ভাইপো এবং কোম্পানির আবল তাবল, যেটা চলছে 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 তো চলছেই। তবে এবার যদি কোনো রকম সেটিং হয় তাহলে BJP দু হাজার ছাব্বিশের পর নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলা থেকে। ওই কেন্দ্রে মোদি, রাজ্যে দিদি, এই সেটিংয়ে যদি চলে তাহলে বাংলার জনগণও ক্ষমা করবে না।